আমরা রাতে বাড়ি চলে যাচ্ছি। দেখো কত গাড়ি শুধু।
তোমরা আজকে বারবিটা কিনে ঘুরতে যাবে?
হ্যাঁ,
আজ বারবিটা কিনে ঘুরতে যাবো।
বারবি ডল।
হ্যাঁ।
এখান থেকে দেখো নৈহাটির বাস ছাড়ে না, দেখ নৈহাটি, এই যে এই এইখান থেকে আমরা তখন গিয়েছিলাম মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে অটো করে।
হ্যাঁ, আমি এখান দিয়ে গেছিলাম সোজা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস। ওইখান থেকে ওই যে বাসগুলো এলো না, ওখান থেকে আমরা নৈহাটি বড় মার কাছে মনে হয় গিয়েছিলাম, এইখান থেকে মনে হচ্ছে। যে কি চলছে দেখো, টোটো করে বাড়ি যাচ্ছে। বৃষ্টি হয়েছে। এগুলো কি চলে আসছে নাকি? এইখানে দাঁড়ান, এইখানে, এইখানে দাঁড়ান। তা কোথায়? ও হুম, নামো নামো নামো, দাঁড়ান, হ্যাঁ আসছে। চলো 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 মা, কথা ধরো। এখন নেমে গেছি। যাওয়ার সময় তোমাদের দেখো কি ভিড়, দেখো শুধু সন্ধ্যাবেলার ভিড় এটা, ঠিক আছে, প্রচন্ড ভিড়। সব জুয়েলার্স পত্র বড় বড় সব।
চলো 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 চলো। ভিডিও ফোনটা এরকম করে দাঁড়া, সব দেখা যাচ্ছে। এই সাইডে এসো।
মা,
ও এখন সন্ধ্যাবেলা আইসক্রিম খায় না, সন্ধ্যাবেলা আইসক্রিম খায় না মা, ফুটি খেয়ে তো আবার ঠান্ডা জিনিস কত খায়, সন্ধ্যাবেলা আইসক্রিম খায়। তো তোমরা হাওড়ায় একটু যাওয়ার সময় তো আমরা আসার সময় একটু যে মামানি এই যে জানতে জানতে
এটা অরুণ আইসক্রিম, এটা অরুণ আইসক্রিম।
হ্যাঁ ও হাই ওইরকম করে অরুণ আইসক্রিম, বরুণ আইসক্রিম, আর কত কিছু দেখবো। চলে এসেছি হাবড়ায়। এই হাবড়াটাকে আমি আগে হাওড়া হাওড়া বলতাম, জানেন তো? আমরা ওই লাইনে থাকতাম তো, হাও এই দেখো হাবড়া চলে এসেছি আমরা। এবার কোথায় ট্রেন তো দেখতে হবে। টিকিট কাউন্টার দেখো, সবাই শুয়ে আছে। এসো, কোন দিক দিয়ে নামছো? এসো মা। না তখন এর মধ্যে এ ছিল, তখন এর মধ্যে ব্যাগের মধ্যে না খুচরো টাকা ছিল, আমি তখন ইয়ে করিনি, দেখিনি। আমি ভাবছি ভাবছিলাম ট্রেন আসছে মনে হয় নাকি চলে এসেছে।
আমি যে বন্ধুরা, আমি যাবো তাই
এদিকে ঘোরো মানু, ছাতা খাবে। এসো এসো। দেখো আমরা লাইন,
তোমাদের একশো টাকা ফুচকা খাওয়াবো।
এই যে লাইন ওভারটেক করছি আমরা, ঠিক আছে? লাইন ওভারটেক হয়ে গেল।
আমার হাতে
টাকা ফুচকা।
ফুচকা, ফুচকা খাবে চলে আসো।
সেটা আমরা খাবো না।
ওই সাইডে যখন আমরা আবার ব্যাক সাইডে চলে যাচ্ছি, একটু বসবো ব্যাক সাইডে, এই সাইডে বসবো। জল না পাঁপড়।
খাবো।